এখনো হিন্দুরা তৃণমূল করবেন? ইচ্ছা আছে করার? আর মাত্র একবার 26 সাল মমতার কিছু হিন্দু ভোট দরকার হবে, তাই পচা হালাল পেড়ার গজা বিতরণ হবে, হালাল মিষ্টি। আশা করি কেউ খাননি, নিজে ফেলে দিয়েছেন। শামসুদ্দিনের মিষ্টি দোকান থেকে তৈরি। শামসুদ্দিন বলছে মিডিয়াকে, আমি হালাল মিষ্টি বানাই। হিন্দু হালাল খাবেন? হিন্দু তো হালাল খায় না, হিন্দু ঝটকা খায়, হিন্দু হালাল খায় না। মমতা ব্যানার্জি এক জালি হিন্দু। পুরী ধামে সবাই গেছেন, জয় জগন্নাথ। পুরী ধাম কি? পুরী ধামকে বদলে দিতে চান? আরে করুন না আপনি। মন্দির করার ইচ্ছা হয়েছে, আমাদের কাছে টাকা চান, আমরা হিন্দুরা দিয়ে দেব। সরকারি টাকায় মন্দির হয় না। অযোধ্যার রাম মন্দির হিন্দুদের টাকায় হয়েছে, কেন্দ্র রাজ্য সরকারের টাকায় হয়নি। ওটা ভাস্কর্য, কালচারাল সেন্টার। উনাকে কিছু হিন্দু ভোট ভাঙতে হবে, নইলে শুধু মুসলমান ভোট নিয়ে জিততে পারবেন না। তাই জালি হিন্দু সাজার চেষ্টা আর উপরওয়ালার মার। জয় জগন্নাথ। রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। জয় জগন্নাথ। রথের চাকাও গড়ল না, নারকেলও ফাটল না। তো জগন্নাথ দেবের মার, মহাপ্রভুর মার। মমতা হিন্দু হতে পারে না। রেড রোডে ঈদের দিন সুন্দর কাপড় নামিয়ে মমতা যায়। মমতা হিন্দু হতে পারে না। ভাবছিলেন ক্রেডিট নেব, ক্রেডিট নেব। রাস্তার পাশে মুসলমানদের দাঁড় করিয়েছেন, এসএইচজি গ্রুপের মহিলাদের জোর করে নিয়ে গেছেন, স্কুলের বাচ্চাদের দাঁড় করিয়েছেন, পুলিশরা নিয়ে গেছে, দড়ি ধরে দাঁড়িয়ে আছে, খুব আনন্দে যাচ্ছিলেন। আপনার সব হিসাব গোলমাল করে দিয়েছে ভাইপো গ্যাং, কসবা ল কলেজ, মনোজিৎ। আপনি পড়ি কি মরি করে ছুটে পালিয়েছেন, আপনার রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। আপনি ভাবতে পারেন প্রবীণ ত্রিপাঠী হাওড়া পুলিশ কমিশনার, কমিশনার, তার দিঘায় কাজ কি? তিনি জুতো পরে বুট পরে মমতার সুরক্ষা দিতে এসে রথের রশ্মি, যা আমাদের পবিত্র, খালি পায়ে আমরা রশ্মি টানি, রশ্মিতে মাথা টেকাই, তার উপরে পুলিশ জুতো দিয়ে দাঁড়িয়েছে এই প্রবীণ ত্রিপাঠী দীঘাতে। মেনে নেবেন আপনি? অন্য সম্প্রদায় করলে মানত? মানত? এতক্ষণ তো সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা বাজার ফাটাতো না। আজকে ভাবতে পারেন এই মমতা ব্যানার্জি লজ্জা লাগে, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, তার আমলে 2021 সাল থেকে এই 4 বছরের যদি ইতিহাস বলি, লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে আপনাদের। যে মুসলমানরা দল বেঁধে মমতাকে ভোট দেয়, 100টা হিন্দু ভোট পড়লে 60টা বিজেপি পায়, 35টা তৃণমূল পায়, 5টা সিপিএম পায়। 100টা মুসলমান ভোট দিলে 98টা তৃণমূলকে ভোট দেয়, কারণ মমতা ব্যানার্জি তাদেরকে সমর্থন করেন, রক্ষা করেন, প্রোটেকশন দেন, ইমাম ভাতা দেন, তাদের ওবিসি বানিয়ে দেন। এই মমতা ব্যানার্জি শুরু হয়েছিল কবে? নারী নির্যাতন, রামপুরহাটের বক্তই তৃণমূলের সম্পদ। এখানে যেমন শাহজাহান সম্পদ আছে, সন্দেশখালীতেও শাহজাহান আছে। ঠিক একইভাবে রামপুরহাট বীরভূমের বক্তুইতে ভাদুয়া রানারোল, তারা পেট্রোল দিয়ে শিকল তুলে 7 জন মুসলিম মহিলা, 4 জন শিশু কন্যাকে পুড়িয়ে দিয়ে এই বাংলায় নারী অত্যাচার, নারী নির্যাতন, নারী খুন মমতা ব্যানার্জি এই তার 4 বছরে হাতে খড়ি দিয়ে শুরু করেছিলেন। তার আগে তো পার্ক স্ট্রিটের ঘটনা, কামদুনির ঘটনা, কাকদ্বীপের ঘটনা, কাকদ্বীপ কাটোয়ার ঘটনা সবাই জানেন আপনারা। তারপর থেকে আপনি দেখুন একটার পর একটা হাঁসখালি, ক্লাস 9-এর ছাত্রী, শিডিউল কাস্ট পরিবার, নমশূদ্র পরিবারের, তাকে উপপ্রধানের ছেলে জন্মদিনে ডেকে ধর্ষণ করে পুড়িয়ে হসপিটাল যেতে দেয়নি। হসপিটাল গেলে ওই বোনটা হয়তো বেঁচে যেত, বাড়িতে বিনা চিকিৎসায় মারা গেছে, শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়েছে, ডেথ সার্টিফিকেটটাও কেউ দিতে পারেনি। তারপরে কালিয়াগঞ্জে আবার শিডিউল কাস্ট পরিবার, রাজবংশী পরিবার, ক্লাস 12-এর ছাত্রী, এখানে তৃণমূলের উপপ্রধানের বেটা, ওখানে তৃণমূলের অঞ্চল সভাপতির বেটা, নাম তার জাভেদ, সেখানেও ধর্ষণ করে খুন। তারপর থেকে আরজিকরের অভয়া, কসবা, মাটিগাড়া, ময়নাগুড়ি, গোটা রাজ্যে আপনি যদি তাকিয়ে দেখেন, কোন বোন, কন্যা, দিদি কেউ সুরক্ষিত নয়। এমনকি তৃণমূলের যে মহিলারা, তারাও সুরক্ষিত নয়। গত পরশুদিন সিউড়ি 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভানেত্রী রাস্তায় দাঁড়িয়ে তৃণমূলের জিহাদি বাহিনী তাকে উদম মার মারছে, টিভিতে দেখছেন। আজকে তৃণমূলের মহিলারাও এই জিহাদি ধর্ষকদের হাতে সুরক্ষিত নয়। তাই আমরা আওয়াজ তুলেছি, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও।
এই বাংলায় মাতৃশক্তিকে রক্ষা করতে হবে। কেন ঘটছে? ঘটছে এই জন্য সব জায়গায় তৃণমূল, পুলিশ মানে তৃণমূল, পুলিশের নিচের তলা নয়, উপরের তলা। আপনারা জানেন এখানে গোপলা বলে এক ওসি ছিল, কি অত্যাচার করেনি বাকচাতে, আপনারা ভুলে যাননি সেসব কথা। বিজয় ভূঁইয়া সহ একাধিক ভারতীয় জনতা পার্টির কর্মীর আত্মবলিদানে ময়নাতে বিজেপি আজ শক্তিশালী হয়েছে। আজকে আমরা এমএলএ জিতেছি। আমরা লোকসভা নির্বাচনে ময়না থেকে প্রায় 10,000-এর বেশি ভোটে আমাদের প্রার্থীকে এগিয়ে লোকসভায় পৌঁছে দিতে পেরেছি। ময়না সমৃদ্ধ হয়েছে বাকচাতে একাধিক শহীদের আত্মবিনিময়ের মধ্য দিয়ে, আত্মবলিদানের মধ্য দিয়ে। আজকে মমতা ব্যানার্জি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, লজ্জা হয়। তিনি কি কি বলেছিলেন? পাঁচ স্ট্রিটের ঘটনায় বলেছিলেন ক্রেতা বিক্রেতার মধ্যে বখরা নিয়ে লড়াই, বলেনি? কাকদ্বীপের ঘটনায় বলেনি ফুল রেপ হলে 20,000, হাফ রেপ হলে 15,000 টাকা ক্ষতিপূরণ দেব। এটা আমার কথা নয়, বিরোধী দলনেতার কথা নয়, এই বাংলার লজ্জা, এই বাংলার গর্ব মমতা নয়, এই বাংলার লজ্জা মমতা, তার ভাষণ। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি হাঁসখালির ঘটনায় লাভ অ্যাফেয়ার্স ছিল, প্রেম ছিল, বলেনি? এই মমতা ব্যানার্জি কালিয়াগঞ্জের ঘটনায় যে মহিলাটি অন্তঃসত্ত্বা ছিল, এই মমতা ব্যানার্জি বলেনি অভয়ার ঘটনায় 10 লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে। আজকে মুখ বন্ধ কেন? সব কথায় তো আপনি ফটফট ফটফট করেন, উত্তরপ্রদেশ নিয়ে ফটফট ফটফট করেন, মণিপুর নিয়ে ফটফট করেন। 5 দিন হয়ে গেল কসবা ল কলেজ আপনার বাহিনী করেছে ভাইপো গ্যাং, মনোজিৎ, জুবের, আপনার ভাইপো গ্যাং করেছে। আপনার মুখ বন্ধ, আপনার সোশ্যাল মিডিয়ায় বক্তব্য নেই, সাংবাদিক সম্মেলন নেই, ভাষণ নেই, থাকবে কোথা থেকে? আপনার নেতা রাজ্য সরকারের স্টেট রুরাল ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান, SRDA chairman, নাম তার অনুব্রত মণ্ডল, নিকনেম তার কেষ্ট মণ্ডল। তিনি পশ্চিমবঙ্গ সরকারের বড় পদে, তার সঙ্গে 22 জন সিকিউরিটি থাকে। তিনি নীলবাতি লাগানো ইনোভা BMW চড়েন, অনেক টাকার মালিক, 2 বছর দিল্লি তিহার জেল খেটে এসেছেন। তিনি ফোন করে বোলপুরের আইসিকে বলছেন, তোর মাকে, তোর স্ত্রীকে 5বার বলেছে, ভাষা মুখে বলা যাবে না, কানে শোনা যাবে না, আপনি তাকে গ্রেপ্তার করতে দেননি। আমরা বিজেপি, পুলিশেরও মা বোনের মর্যাদা আছে, তারাও আমাদের মা বোন, তারাও আমাদের দিদি। আমরা বোলপুরে গিয়ে নারী সম্মান যাত্রা করেছি। পুলিশের মা বোনের সম্মানহানির বিরুদ্ধে প্রতিবাদ আমাদের করতে হচ্ছে। তাই আজকে ময়নাতে আমি বলতে এসেছি মা বোনেদের কাছে, কন্যা রত্নকে যদি বাঁচাতে হয় মমতাকে ভাগাতে হবে।